Hello সবাইকে, গুড মর্নিং। আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার আর এখন ঘড়িতে 5:30 বাজে। উঠে পড়েছি আর কাজকর্ম তো শুরু করে দিতেই হবে। রাতের বেলা অনেকটা কাজ আমি এগিয়েই রাখি, এটা আপনারা আমাকে যারা রোজ দেখেন তারা নিশ্চয়ই জানেন। তো বেশিরভাগ দিনই কাজটা আমি এগিয়ে রাখি। আর এই যে বললাম না, কদিন ধরে বাবুই আর রাত জেগে পড়ছে না, ও আমার সাথে সাথেই প্রায় ভোরবেলাতেই উঠে পড়ে। তো যাই হোক, ও ওর মতন পড়তে বসে গিয়েছিল আর আমি আমার মতন কাজ শুরু করেছিলাম। রাত্রেবেলা আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেই শুই, কিন্তু সকালবেলা না আমার মনে হয় যে না আর একবার পরিষ্কার করে দিই, না হলে হয়তো ভালো লাগবে না। মানে এটা মানসিক সমস্যা একটা, এটা আমি জানি, কিন্তু কি করব, এটা আমার হ্যাবিট হয়ে গেছে। সূচিবাতিক নই, তাও এটা আমার না করলে পোষায় না। তো যাই হোক, এই কাজগুলো সব একটা একটা করে কমপ্লিট করছিলাম। আর এই দিকে না আকাশের অবস্থা আস্তে আস্তে খারাপ হচ্ছে, মেঘলা উঠেই দেখলাম। তো যাই হোক, এখনও পর্যন্ত জোরে বৃষ্টি নামেনি বা বৃষ্টি নামেনি, কিন্তু আকাশটা বেশ খারাপ। আর তারপরে না ভাবছি আমার হাতে এটা কী ঠেকছে, মানে আর ডাইনিং টেবিলটা একটুখানি পরিষ্কার করতে গিয়ে দেখছি, তারপর দেখলাম ও না, একটা খুচরো টাকা আছে ওখানে। তো এরপরে ডাইনিং টেবিলটাও ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। আর ওই যে বললাম বাবুই পড়তে বসে গিয়েছিল, আর আমি না একটুখানি শান্তিতে বসলাম, একটুখানি জল খাই, কারণ ঘুম থেকে উঠে আমি জল খাইনি, জল না খেলে আমার ঠিক পোষায় না, তাই একটু জল নিয়ে বসে পড়লাম। দুটো মিনিট বসি, বসে আবার কাজে লেগে যাব।
মা বেটা বসে বসে আকাশ পাতাল কী ভাবছিলাম নিজে এখন এই মুহূর্তে আমার মনে নেই। তো তারপরে চলে এলাম বড় ঘরে, ঘরদোরটা একটু ঝাড় দিয়ে মুছে নিই আগে, তারপরে তো আরও অনেক কাজ আছে। আর ওই যে বললাম বাবুই আজকে স্কুলে যাবে, কারণ হচ্ছে আজকে না ওদের একটা কি সায়েন্স কম্পিটিশন না এক্সিবিশন আছে, তো সেই ব্যাপারে আজকে ওই টিচারদেরকে প্রেজেন্ট করবে যে জিনিসটা কেমন হচ্ছে বা না হচ্ছে, সেই জন্য ওকে আজকে স্কুলে যেতেই হবে, না হলে হয়তো আজকে স্কুলে যেত না। এক তো মঙ্গলবার ওদের প্র্যাকটিক্যাল থাকে না বলে ও যায় না, আর দ্বিতীয়ত আকাশের অবস্থা ভীষণভাবে খারাপ। আমার তো খুব টেনশন হচ্ছে যে ও যাওয়ার সময় বৃষ্টি না নেমে যায়। যাই হোক, আমি আমার কাজটা তো এগিয়ে নিই, তারপরে আবার না হয় আরও অনেক কাজ আছে, সেগুলো পরপর কমপ্লিট করতে হবে। আকাশের অবস্থা খারাপ থাকলে কি হবে, জামা কাপড় কাচায় আমার আর বিরাম নেই, রোজই জামা কাপড় কাচি আর উল্টে পাল্টে সেগুলোকে না শুকনো করবার চেষ্টা করি। তো বেডরুমটা ঝাঁটফাট দিয়ে নিলাম, বাবুয়ের ঘর ঝাঁট দিলাম, আমাদের ওই গাড়ি বারান্দাটাও ঝাঁট দিয়ে নিয়েছি, রান্নাঘরও ভালো করে ঝাঁটফাট দিয়ে নিলাম। আর এবার একটু ডাইনিংটা ঝাঁট দিয়ে তারপরে মুছে টুছে জামা কাপড় কাচতে যাবো, আর তারপর স্নান টান করে আবার রান্নাঘরের কাজে লাগতে হবে, কারণ ওকে তো আজ ব্রেকফাস্ট রেডি করে মানে টিফিনটা স্কুলে রেডি করে দিতে হবে। তো যাই হোক, সমস্ত কাজকর্ম যথারীতি কমপ্লিট করে চলে এলাম স্নান করে। তো পুজো টুজো দিয়ে আর ভাবলাম ঘরে একটুখানি ধূপ গঙ্গা জল দিয়ে দিই। বাবু সকালবেলা আজকাল না চা খেয়েই স্কুলে যায়, সেই ছোট্টবেলা থেকে ওর অভ্যাস ছিল, ও ওই কর্নফ্লেক্স, দুধ কর্নফ্লেক্স খেয়ে স্কুলে যেত, সেই অভ্যাসটা চলে গেছে, আর খেতে চায় না, বাড়িতে আসেই না আর কর্নফ্লেক্স। মাঝে সাঝে ওটসটা আসে, তবে কর্নফ্লেক্স আর আসে না। ওটসটা খাওয়া হয় মাঝে মাঝেই, রেগুলার না হলেও সপ্তাহে 2-3 দিন তো খাওয়াই হয়। হয়তো শেয়ার করি না বা করি, কিন্তু কর্নফ্লেক্স আর আসেই না বাড়িতে। তো এইদিকে আজকে ওকে ভেবেছিলাম স্কুলে ম্যাগি করে দেবো, নর্মাল, সরি ম্যাগি নয়, মানে চাউমিন করে দেবো, একদম নর্মাল, অ্যাবনর্মাল কিছু নয়। ছোট্টবেলায় যেমন আমরা আলু পেঁয়াজ দিয়ে করতাম, ঠিক তেমন কাঁচা লঙ্কা দিয়ে আলু পেঁয়াজ দিয়ে করে দেবো। খুব একটু ভালোবাসে না, তাও দেবো। আর হুটোপাটি করে অন্য কিছু তামঝাম করতে না ভালো লাগছে না, কারণ সেরকম কিছু আনাজপত্র ফ্রিজে নেই, তো কী করব। তো সেই আমাদের ছোটোবেলায় যে জিনিসটা আমরা করতাম সেরকম করেই করে দেবো। আর এদিকে চাটাও ফুটে উঠেছে, চাটা একটু করে দিই ওকে। তো যাই হোক, চাটাও হয়ে গেল, আর আমি না চাটা একটু ওকে ছেঁকে দিয়ে দিলাম।
কিন্তু চাটা আমি ছেঁকে দিলে কি হবে, উনি নেননি, ওখানেই চাটা পড়ে আছে। কিন্তু ওর পেছনে তো হুটোপাটি করলে আমায় এখন চলবে না, কারণ ওকেই টিফিনটা আমাকে রেডি করে স্কুলে দিতে হবে। আর যদি মানে এখন ওর পেছনে আমি পড়ে থাকি তাহলে তো হয়ে গেল গল্প। আবার বললো চাটা রেখে দিন, কি করব? তারপরে আবার 2 মিনিট রাখার পরে চাটা উনি নিয়ে চলে গেলেন। আর এদিকে আমি না চাউমিনটা করে নিচ্ছিলাম। একটু আজকে চাউমিনে হলুদ বেশি হয়েছে, আর তার থেকেও বড় ব্লান্ডার হয়েছে, আমি ছোট কড়াইয়ের মধ্যে ম্যাগি মানে চাউমিনটা বসিয়ে দিয়েছি, যে জন্য নাড়াচাড়া করতে না বেশ অসুবিধা হচ্ছিলো। আলটিমেটলি কমপ্লিট করলাম, আর করে না খাবারটা ওকে দিয়ে নিচ্ছিলাম। তো একেই তো এরকম আলু দিয়ে ম্যাগি, তার মধ্যে যদি সস না দিই ক্ষিপ্ত হয়ে উঠবে আমার ওপরে। তো একটুখানি সস দিয়ে দিলাম, আর তারপরে একদম টোটাল টিফিনটা রেডি করে ওকে দিয়ে দিয়েছিলাম। আর তারপর ওই যে বললাম আকাশের অবস্থা ভীষণ খারাপ, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর আকাশ খুব খারাপ অবস্থা। তো ও আজকে না খুব তাড়াতাড়ি টোটোটা পেয়ে গিয়েছিলো, এই একটা শান্তি, এই গলির মুখ থেকে বেরোতেই টোটোটা পেয়ে গিয়েছিল। আর আমি ঘরে ঢুকলাম, আর তারপরেই শুরু হলো তুমুল বৃষ্টি। এই যে সবে এটা শুরু হচ্ছে, তারপরেই মানে অস্বাভাবিক বৃষ্টি হচ্ছিল। তো আমি চলে আসলাম, আর এসে না সকাল থেকে একটুখানিও আয়নার সামনে আসতে পারিনি, সত্যিই সময় হয়নি। হুটোপাটি হুটোপাটি করে তো কাজ করতে থাকি সকাল থেকে। আর একটুখানি তাই মুখের মধ্যে তেল লাগিয়ে নিচ্ছিলাম। তেল মানে ওই রোগান বাদাম যে তেলটা, আমার মুখটা ভীষণ ড্রাই লাগছে, সেজন্যই তেলটা ইউজ করছিলাম। আর জানি না গতকাল রাত্রের থেকেই বা সকাল থেকে কত ব্যস্ত ছিলাম, কদিন শরীরটা ভালো নয় বলে সত্যিই vlogটা দিইনি। তবে গতকাল একটু ভালো লাগছিল সন্ধ্যের পর থেকে। তবে চুল টুল না কদিন ধরে আঁচড়াইনি, তো আজকে ভাবলাম একটু শান্তিতে চুলটা আঁচড়াই। তো চুল ফুল তো আঁচড়াই না, তো আজকে একটুখানি ভালো করে চুলটা একটু আঁচড়ে আঁচড়ে নিচ্ছিলাম। আর ওই যে বললাম তুমুল বৃষ্টি শুরু হয়েছে, বাবুই বেরিয়ে যাওয়ার পর আমি একটু চা করেছিলাম আমার জন্য, আর তো সেই চাটাই বসে খাচ্ছিলাম। আর বুঝতেই পারছেন বা দেখতেই পাচ্ছেন কী জোর বৃষ্টি হচ্ছে। তো তারপরে না আবার ভাবলাম না ঘরেই যাই, বিছানাপত্রটা তুলে ফেলি বলে ঘরে চলে এলাম। আর এসে সব বিছানা ফিছানা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নেব।
বিছানা পরিপাটি থাকলে ওই যে বলি সব সময়তেই ভালো লাগে। ঘর বাড়ি যেমনই হোক, যাই জিনিস থাকুক না কেন আমাদের বাড়িতে, তো সেটা যদি সুন্দর পরিপাটি করে গোছানো থাকে সেটাতেই কিন্তু সবচেয়ে বেশি সুন্দর দেখতে লাগে। তো আজকে এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে এখনও হচ্ছে বৃষ্টি থামেনি, কিন্তু আমি আমার মতন করে ঘরদোরটা একটু গুছিয়ে টুছিয়ে নিচ্ছিলাম। ঘর গুছিয়ে চুপটি করে বসেইছিলাম, আর ওই যে সবটাই কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপর ভাবলাম আলোটা একটু নিভিয়ে দিই, কোনো কাজকর্ম এই মুহূর্তে নেই, আর একটুখানি বসেই থাকি। আর ওই যে আকাশের অবস্থা যা শোচনীয়, সে আর কি বলবো। খানিকক্ষণ বসে থাকার পর ভাবলাম যে না, শুধু মুধু বসে থেকে লাভ নেই, আমি একটুখানি বরঞ্চ ডাইনিং এই ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিই। আর কথা বলছিলাম বৌদির সাথে, নাকি দিদির সাথে, না বৌদির সাথেই মনে হয় কথা বলছিলাম। এই কথা বলতে বলতে টুকটুক করে হালকা করে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম। শুধু ড্রেসিং টেবিল নয়, এই আসবাবপত্রগুলো যা যা আছে সবই একটু পরিষ্কার করে নিয়েছিলাম। ওই 2-3 দিন ধরে কিছু কাজ সেরকম করতে পারিনি তাই। তো এরপরে ওই যে বললাম আকাশের অবস্থা সত্যিই ভালো নয়, তবে আমার না ভীষণ খিদে পাচ্ছে, আর চাউমিন খেতে তো আমি ইকুয়ালি ভালোবাসি, তাই খিদেটা হয়তো একটু তাড়াতাড়ি পাচ্ছে। তো চলে এলাম রান্নাঘরে, আর আজকে তো সব রেডি করাই ছিল, তাই নিজের জন্য বেড়ে নিলাম। আর ঠান্ডা হয়ে গিয়েছিল বলে না একটু মাইক্রোওভেনে গরমও করে নিয়েছিলাম। আর তো বসে গেলাম, চাউমিনটা তো আমি একটু ভালোই বাসি খেতে, হয়তো একটু মানে বেশিই খেয়ে ফেলি, এক হাতার মানে 2 চামচ হয়তো এক্সট্রাই খেয়ে নিই আমি চাউমিন, এটা আমার হ্যাবিট। তো যাই হোক, আজকে আবার তার মধ্যে একটা করেছিলাম কাণ্ড, চাউমিনের ডিম দিতে ভুলে গিয়েছিলাম। তো বাবুইকে বললাম, মামা আমি না ভুলে গেছি ডিমটা দিতে, তুই খেয়ে নিবি তো স্কুলে? বললো আচ্ছা মামা খেয়ে নেব। তারপর ভাবলাম যে না আজকে আর কিচ্ছু রান্না করবো না, শুধু ডিমের ঝোল ভাত। আজকে তমাল দুপুরে খাবে না, সেজন্য কোনো চাপ নেই আমার। তো রান্না বান্না সরি খাওয়া দাওয়া কমপ্লিট করে বেশ কিছু বাসন পড়েছিল, সেগুলো ভাবলাম মেজে নিই। আর এর মধ্যে না আমি চালটাও ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো বাসন টাসনগুলো মেজে নিই, রান্নাঘরটা একটু পরিচ্ছন্ন করে নিই, তারপরে আবার রান্নাঘরের কাজ শুরু করে দেব।
তো বাসনপত্র মেজে ধুয়ে একেবারে পরিপাটি করলাম। আর শুধু চাল ভেজাইনি, আমি না ডিমটাও সেদ্ধ করেছিলাম। ওই যে বললাম আজকে শুধু ডিম ভাত আর কিছু না। তবে শুধু ডিম ভাত বলে যেমন তেমন করে তো আর ডিমটা করা যাবে না, সেক্ষেত্রে ডিমটাকে একটু বেশি সুন্দর করে করতে হবে। ভাতটা ফুটছে, ভাত বসিয়েও দিয়েছিলাম। আর ডিমটা সেদ্ধ করে যেহেতু নিয়েছিলাম, আর ছাড়াতে গেলাম, আর ছাড়াতে যাওয়ার পর আজকে ডিমগুলোর এইরকম শোচনীয় একটা অবস্থা হয়ে গিয়েছিল। কী যে বিরক্ত লাগে ডিম এরকম হয়ে গেলে, কি বলবো। তো ডিমগুলো ছাড়িয়ে ছুটিয়ে নিই, দিয়ে আবার রান্নাবান্নাটা শুরু করে দেবো। তো ওই যে বললাম ডিমটা নর্মাল করব না, একটুখানি ডিফারেন্ট কিছু করব। তো ডিমের আফগানি একটা কারি হয়, এক কারি, ওইটা করব ভাবলাম। কিছু না, পেঁয়াজগুলো রাফলি চপ করে নেব। আর পেঁয়াজটা নিয়ে দেখলাম এরকম কালো কালো দাগ, কি আমার অসহ্য লাগে। এক তো পেঁয়াজ ধোয়া যায় না, ধুয়ে রাখলে পেঁয়াজ নষ্ট হয়ে যায়, তো তার মধ্যে এরকম ছাড়ানোর পর যদি এরকম কালো কালো দাগ দেখি কীরকম লাগে। তো প্রথমে ভাবলাম প্রথম পেঁয়াজটা ধুয়ে নিই, এই কেটে নিই, তারপর ভাবলাম না আগে ধোবো তারপরে কাটবো, কারণ এইরকম পেঁয়াজ আমি সচরাচর ধুই না, কিন্তু এরকম কালো পেঁয়াজ থাকলে কে না ধুয়ে থাকবে। তো যাই হোক, পেঁয়াজগুলো এরকম রাফলি চপ করে নেবো প্রথমে। তো পেঁয়াজগুলো কেটে কুটে নিলাম। আর আজকে সেরকম কিছু কাটাকুটি নেই। আদা রসুনটাও ডাইরেক্ট তেলের মধ্যে দেওয়া যায়, মানে গোটা গোটা, কিন্তু আদা রসুনটা যেহেতু পেস্ট করা আছে সেজন্য আমি না আর আদা রসুনটা কাটলাম না। তো প্রথমে তেলের মধ্যে ডিমটা একটু লবণ, একটু হলুদ, একটু শুকনো লঙ্কা মানে গুঁড়ো লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। বেশ লাল লাল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে, আর কিছুই না।
তো এবার তেলের মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু নরম হবে, বেশ মানে লাল নীল হবার দরকার নেই, একটু নরম নরম হবে এরকম, মানে একটু পিঙ্কিশ টাইপের কালার হবে। তখন আমি আদা রসুনের পেস্ট দিলাম, কিন্তু এখানে গোটা আদা রসুনও দেওয়া যায়। তো একটু ভালো করে আবার নাড়াচাড়া করি। নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি ঝালের জন্য দেবো কটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা না একটা না একটু খারাপ মনে হলো, সেজন্য ওটা তুলে ফেলে দিলাম, দিয়ে আর একটা অন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো ভালো করে এবার একটু নাড়াচাড়া করব। আর এর মধ্যে দেব আমি হচ্ছে কি বলে কাজু। কাজুটা দিয়েও খানিকটা অল্প কটা কাজু দিলাম, না দিলেও চলে, তবে দিলাম, ভালো লাগে খেতে। তো দিয়ে ওটা না ধনে পাতা দিয়ে আর একটা পেস্ট বানিয়ে নেব। তো মানে কী কী গেল, তার মানে পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। দিয়ে তারপরে তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে ওই পেস্টটা দিয়ে দিলাম। আর ভালো করে তেল ছাড়া অবধি নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু টক দই। ভীষণ ভালো খেতে হয়, রুটি দিয়ে, ভাত দিয়ে, সব দিয়ে ভালো লাগে এটা খেতে। তো এই যে ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর যখন তেল ছেড়ে যাবে তখন আমি এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। আর দেবো অল্প করে পরিমাণ মতন জল, বেশি জল দেওয়ার দরকার নেই। তো এরপরে না নামানোর সময় আমি এর মধ্যে দেবো একটু কাসৌরি মেথি আর দেবো একটু গরম মশলাগুলো। বাস, রান্না কিন্তু কমপ্লিট। তো এরপরে বাবুই না এসে গিয়েছিল আর স্নানেও চলে গিয়েছিল। ওই যে বললাম এদের সায়েন্স এক্সিবিশন হচ্ছে স্কুলে বা কী সব কাজে ফাজে গিয়েছিল, তো আজকে একটু বেশিই ব্যস্ত আছে, সবাই এসে বসবে আবার সব জিনিসপত্রগুলো নিয়ে, তো তাই জন্য তাড়াতাড়ি করে স্নানে গেছে। আর আমাকে বললো মামা ভাতটা একটু বেড়ে ফেলুন। তো আমি আর বাবুই দুজনে মিলেই একসাথে খাবো, তো সেজন্য ভাতটা না বেড়েই নিলাম। নিয়ে দুজনে মিলে মা বেটা খেতে বসে গেলাম। আর বসে না দুজনে মিলে মানে ওর থেকে শুনছিলাম স্কুলের গল্পগুলো, স্কুলে কি হয়েছে না হয়েছে, টিচার দেখে কি বললেন বা সিস্টার কি বললেন, এই সমস্ত কথাই বলছিলাম। আর এই যে উনি রেডি হয়ে খেতে বসেছেন এই জামাটা পরে, কারণ একটুখানি ওর বাইরে বেরোনোর দরকার আছে, খেয়ে দিয়ে উঠে আবার বেরোবে। তো আর আমি যেহেতু কুসুম খাই না, তো কুসুমটা ওকে দিয়ে দিলাম। তো ব্লগটা আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.